হে এভরিওয়ান, আজকে আমরা দেখব আমাদের থ্রি ইন ওয়ান ডিভাইসটিতে কেবল এবং ওটিজি ছাড়া কীভাবে ওয়াইফাইয়ের মাধ্যমে যে কোনো Nethercap ফাইল আপলোড করতে পারি, এবং আমরা এটিতে গেম ফাইলও আপলোড করব যেটিতে থাকবে টোয়েন্টি প্লাস গেম, এবং আমরা চাইলে একই ডিভাইসে Nethercap ইউজ করতে পারবো, আবার যে সময় ইচ্ছা ওই সময় আবার গেমও খেলতে পারবো। চলুন দেখে আসি খুব সহজেই কীভাবে এই দুটি ফাইল আপলোড করতে হয়। আর যারা যারা এই ডিভাইসটি মেকিং ভিডিও দেখেন নাই, আমি ভিডিও I বাটনে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে গিয়ে দেখে আসবেন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে দিবেন। ওকে, চলুন ভিডিওটি শুরু করা যাক। ফাইল আপলোড করার জন্য প্রথমে আমাদের ডিভাইসটিকে পাওয়ার দিয়ে নেব। তারপর ওয়াইফাই অপশনে গিয়ে Nethercap ওয়াইফাইটি কানেক্ট করে চলে যাব ক্রোম ব্রাউজারে, গিয়ে আইপিটি টাইপ করে ওয়েব পেজে চলে যাব। দেন এখানে আসার পর এখান থেকে ক্লিক করব ফাইল ম্যানেজারে, তারপর ক্লিক করব চুজ ফাইলে। দেন আপনারা এখান থেকে যে ভার্সনটি ইনস্টল করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে latest version three point six ভার্সনটি use করব, তাই এটি সিলেক্ট করে নেব। আর এই সবগুলো ফাইল আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আপলোডে ক্লিক করব, দেন ফাইলটি আপলোড হতে শুরু করবে। ফাইলটি আপলোড হয়ে গেলে সিলেক্টে ক্লিক করে ফ্ল্যাশে ক্লিক করব। দেন ফাইলটি ডিভাইসে ইনস্টল হতে শুরু করবে। ফাইলটি আপলোড হয়ে গেলে আমাদের লেটেস্ট ভার্সনটি ইনস্টল হয়ে যাবে। আপনারা চাইলে এইভাবে একদম কম সময়ে যে কোনো ভার্সন ইনস্টল করতে পারেন। ওকে, চলুন দেখে আসি আমাদের ফাইলটি ইনস্টল হয়েছে কিনা। এর জন্য ওয়াইফাইটি কানেক্ট করব, আবার ওয়েব পেজে চলে যাব। এই যে দেখুন আমাদের থ্রি পয়েন্ট সিক্স ভার্সনটি ইনস্টল হয়ে গেছে। ওকে, চলুন এখন দেখি কীভাবে গেম বিন ফাইলটি ইনস্টল করব। আগের মতন ফাইল ম্যানেজারে গিয়ে চুজ ফাইলে চলে যাব। এখান থেকে TinyJoypad বিন ফাইলটি সিলেক্ট করে নেব। এই সবগুলো ফাইল ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে ডাউনলোড করে নেবে। ওকে, এখন আপলোডে ক্লিক করে আপলোড করে নেব। আপলোড হয়ে গেলে সিলেক্ট করে ফ্ল্যাশ করে নেব। এই যে একদম সহজেই আমাদের গেমের বিন ফাইলটি ইনস্টল হয়ে গেছে। চলুন দেখে আসি এটিতে কতগুলো গেম রয়েছে। ওকে, এখন গেমগুলো খেলার জন্য আমাদের এক্সট্রা একটি বাটন অ্যাড করা লাগবে। এর জন্য একটি বাটন, দুটি তার নিয়ে নেব। তারপর তার দুটিকে সুইচের কোনাকুনিভাবে লাগিয়ে নেব। দেন তার দুইটা লাগানোর পর এখন সুইচটিকে পিসিবির সাথে লাগিয়ে নেব। ওকে, এখন সুইচের দুটি তার থেকে একটি তার কানেক্ট করব NodeMCU ডি ফোর পিনে, আরেকটি তার কানেক্ট করব গ্রাউন্ড পিনে। আমার এই জায়গায় আগে থেকে গ্রাউন্ডের লাইন রয়েছে, তাই আমি এখানে কানেক্ট করব। ওকে, আমি এভাবে আমার তার দুটিকে কানেক্ট করে নিয়েছি। চলুন দেখি এটি কীভাবে কাজ করে। আমরা যে গেমটি খেলতে চাই এই গেমটিতে এসে এই বাটনটিতে ক্লিক করলে আমাদের গেমে নিয়ে যাবে। এখন চাইলে আমরা সবগুলো বাটন ইউজ করে আমরা গেমগুলোকে খেলতে পারি। এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, এখন গেম থেকে কীভাবে Nethercap ফাইলে যাব এবং Nethercap ফাইলটি ইউজ করব। এর জন্য আপ অথবা ডাউন বাটনে ক্লিক করে Nethercap অপশনে যাব, তারপর গেম বাটনটিতে ক্লিক করলে সুইচিং হয়ে Nethercap ফাইলে চলে যাবে। এই যে সুইচিং হয়ে আমাদের Nethercap ফাইলে চলে এসেছে, আমরা এখান থেকে অ্যাটাকগুলো দিতে পারবো। ওকে, এখন যদি আমরা আবার গেমে ফিরে যেতে চাই, এখানে নিচে চলে যাব, এখানে এসে টাইনি জয়প্যাডে যাব, যাওয়ার পর সিলেক্ট বাটনে ক্লিক করব, দেন আবার সুইচিং হয়ে আবার গেমে চলে যাবে। এইভাবেই চাইলে আপনারা খুব সহজেই এবং কম সময়ে যে কোনো ফাইল ইনস্টল করতে পারেন এবং সুইচিং করে দুটি ফাইল একসাথে ইউজ করতে পারেন। যদি ফাইলগুলো ইনস্টল করতে কোনো জায়গায় অসুবিধা হয় অথবা ভিডিও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাকে অবশ্যই ইনবক্স করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp number, Facebook I D, Instagram I D দেওয়া আছে, ওইখানে মেসেজ করবেন। বাংলাদেশের বিভিন্ন অনলাইন শপ থেকে অনেক হাই প্রাইসে নোড এমসিইউ ও ডিসপ্লে অথবা যা যা প্রয়োজন অনেক হাই প্রাইসে কিনেন। এখন থেকে আপনারা E S P eight two six six display, তারপর পুশ বাটন, জিরো পিসিবি সবগুলোই পেয়ে যাবেন আমার কাছে একদম কম দামে। এবং কেউ যদি Nethercap ডিভাইসটি ফুল সেট আপ নিতে চান তাও আমার কাছে একদম কম প্রাইসে পেয়ে যাবেন। যদি কারোর কোনো কিছু প্রয়োজন হয় আমাকে বক্সে মেসেজ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে আমাকে মেসেজ করবেন। ওকে, তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।